দেখো আমি আজকে একটা খুব পুরনো রান্না, কিন্তু আমি আমার মতন করে করছি। তোমরা একটু দেখো, এভাবে করলে একটুখানি হালকা ফুলকা হবে, সুবিধাও হবে। কেন ফ্ল্যাটে না বারবার শিল নোড়াটা বার করতে পারি না, তাই জন্য এটা আমি আজকে মিক্সিতে করব, কিন্তু টেস্টটা কোনো অংশে কম হবে না। বাজারে এখন 200 চিংড়ি পাওয়া যাচ্ছে, এটা 250 গ্রাম চিংড়ি এনে নুন হলুদ মাখিয়ে আমি কড়াই এটা ভেজে নিয়েছি, একদম ড্রাই করে ভেজেছি। দেখো তলার দিকে কোনো তেল নেই, ঠিক আছে? এভাবে ভেজে নিয়েছি প্রথমে। এখানে আরেকটা জায়গায় আমি পেঁয়াজ ভেজেছি অল্প করে, শুকনো লঙ্কা ভেজেছি, আর কাঁচা লঙ্কা, রসুন, এগুলো প্রত্যেকটা এখন আমি মিক্সিতে দেবো, শুধু শুকনো লঙ্কাটা বাদে। প্রথমে আমি এটা মিক্সিতে দিলাম, তারপর এই দুটো শুকনো লঙ্কাটা আমি ওপর দিয়ে ধনে পাতা দিয়ে মাখবো, তোমরা তখন দেখতে পাবে। আমি ভেজেছি দেখো একদম ঝুড়ো ঝুড়ো। এই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে মাখবো। কেন আমার না বারবার শিলনোড়া না ওপরে তুলে বাটা খুব অসুবিধা। নিজেদের বাড়িতে তো কোনো মানে জায়গা থাকলে সেখানে সুবিধা, এখানে না খুব স্ল্যাবগুলো অতটা। এর মধ্যে একটুখানি শুধু আমি নুন দেবো, হলুদ অলরেডি দেওয়া আছে, আর পরে মাখার সময় আমি ওপর দিয়ে যা দেবো দেখিয়ে দেবো। অল্প করে নুনটা দেবে, নুনটা হাতে রাখবে, কেন নুনটা অলরেডি তোমার মাছের সাথে মাখানো আছে, যদি লাগে আবার পরে দেয়া যাবে, একসাথে একটারই দিও না। এবার এটাকে আমি একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেবো, সাহায্যে মাখবো। দাঁড়াও, বাটা শেষে কিরাম দাঁড়ালো তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো শিলে বাটলে যেরকম হবে সেরকমই হয়েছে। এবার এটা আমি হাতের সাহায্যে বার করব, তাহলে আমার বার করতে সুবিধা হবে। এই দেখো শিলনোড়া তো এখন বার করা সম্ভব হয় না। এবার এটার মধ্যে আমি কিছু জিনিস দিই, এই যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম, একটু নুন দিয়ে ওটাকে একটু চিপে চিপে মাখবো। এটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। ওখানে অতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, ভাজা কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝাল কম লাগে কম দিয়ে, অসুবিধা নেই। এটা দিয়ে পেঁয়াজ দিয়ে আর ধনে পাতাটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে একটু তেল দেবো মাখার সময়, তেলটা একটু বেশি করে লাগে। এটা একটু চটকে মেখে নিই, দিয়ে এবার এটাকে দিয়ে মেখে একটু তেল দিয়ে মাখবো এটাকে দিয়ে। এইভাবে বা শিলনোড়া না তুলেও তোমরা বাটতে পারো, আমি যেভাবে করলাম। দেখো এটা মনেই হচ্ছে শিলনোড়ায় বাটা, হয়তো বলবে যে শিলনোড়া বাটলে একটু টেস্ট বেশি হবে, কিন্তু আমি জানি যেভাবে দেখালাম এইভাবে করলে প্রত্যেকেরই সুবিধা হবে কাজটা করতে। হ্যাঁ, যেটা সুবিধা হবে সেইভাবে করে নিতে হবে। সবসময় যেভাবে আগেকার দিনে মা মাসিরা করতো ওরকম তো আমরা পারবো না এখন, কেন আমাদের অত বড় উঠোনও নেই আর অত বড় জায়গাও নেই, প্রত্যেকেরই তাই।
নাও, তুলে নিলাম। হয়ে গেল আজকের রেসিপি একটা, হয়ে গেল রেসিপিটা। একটু তেল ছড়িয়ে রেখে দিলাম। আমি এইটুকু বলতে পারি যে এটা একটা খুব সুস্বাদু রেসিপি এবং ওপার বাংলা রেসিপি, এবং এটা খেয়ে মানে এক থালা ভাত এটা দিয়েও খাওয়া যায় যদি ঠিক মতন কেউ মানে মেখে খেতে পারে। আর এটা খেতে ভীষণ সুস্বাদু। এই সময় এই চিংড়িগুলো পাওয়া যায় বাড়িতে।